নমস্কার বন্ধুরা, শেয়ার মার্কেট অ্যানালাইসিসের আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। সো বন্ধুরা, স্টক দেখে নেওয়ার আগে আমি কয়েকটা বিষয় আপনার দিকে দেখানোর চেষ্টা করছি। সে বিষয়টা কি, যারা নতুন শেয়ার বাজারে ইনকাম করতে চান, অর্থাৎ একটা প্রফিট জেনারেট করতে চান, বা যারা পুরনো প্রফিট জেনারেট করে ইনভেস্ট করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। এখানে আমি ধরে নিই আপনার কাছে কুড়ি হাজার টাকা বা তিরিশ হাজার টাকা আছে। আপনি কি করলেন, সেই কুড়ি হাজার টাকাকে তিনটে পার্টে ভাগ করে নিলেন, সাড়ে ছ হাজার টাকা করে তিনটে পার্টে ভাগ করে নিলেন। ওকে, বা যদি আপনার কাছে তিরিশ হাজার টাকা থাকে, আপনি দশ হাজার টাকা করে তিনটে পার্টে ভাগ করে নিলেন। আর যদি এর থেকে না আপনার কাছে বেশি ক্যাপিটাল থাকে, এক লাখ, দেড় লাখ, দু লাখ, সেটাকে আপনার প্রয়োজন অনুসারে চার পার্ট অথবা পাঁচ পার্টে ভাগ করে নিলেন। ওকে, এবার কি করবেন, আপনি পজিশনাল ট্রেডিং করবেন বা সুইং ট্রেডিং করবেন। পজিশনাল ট্রেডিং কি বা সুইং ট্রেডিং কি সে বিষয়ে ভিডিও বানানো আছে, ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেওয়া হবে। ওকে, সেখান থেকে আপনি এক মাসে বা দেড় দু মাস তিন মাসে একটা টাকা কি করলেন, প্রফিট করলেন, চাই পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট। ওকে, সেই প্রফিটটা কি করলেন, ইনভেস্ট করলেন। অর্থাৎ আপনার যে মেন প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালটা কি হচ্ছে, পজিশনাল ট্রেডিংয়ে খাটছে এবং সেখান থেকে যে প্রফিট আসছে সেই প্রফিটটা আপনি কী করছেন, ইনভেস্ট করছেন। অর্থাৎ এপাশে আপনার প্রিন্সিপালটা প্রফিট ইনকাম করছে, সেখান থেকে আপনি ইনভেস্ট করছেন, অর্থাৎ দুদিকেই আপনার কী হবে, ইনকাম জেনারেট হবে। তো আমি সেই রকম আজকে ছটা সেক্টর নিয়ে কথা বলবো, যে ছটা সেক্টর আপনাকে সারা বছর একটা ভালো রিটার্ন দেবে। অর্থাৎ যে সেক্টরগুলো সারা বছর একটা ভালো পারফরমেন্স করে, অর্থাৎ এর মধ্যে যদি দুটো সেক্টর খারাপ হয় আর বাকি দুটো চারটে সেক্টর চলে যাবে, অর্থাৎ আপনার টাকাটা কি থাকবে, রিব্যালেন্স থাকবে, অর্থাৎ ডাইভার্সিফাইড থাকবে, সেখান থেকে অল টাইম একটা ইনকাম আসতে থাকবে। সেরকম আজকে ছটা সেক্টর নিয়ে কথা বলবো। সেই সেক্টরগুলো কী কী, হেলথ বা টেকনোলজি সেক্টর, ফার্মা সেক্টর, দু নম্বর হচ্ছে ফাইন্যান্স সেক্টর, তিন নম্বর হচ্ছে IT sector, চার নম্বর হচ্ছে কেমিক্যাল সেক্টর, পাঁচ নম্বর হচ্ছে কনজামশন বা কনজিউমার সেক্টর এবং ছ নম্বর হচ্ছে রিয়েলিটি বা কনস্ট্রাকশন সেক্টর। অর্থাৎ এই ছটা সেক্টর থেকে যদি আপনি আটটা দশটা স্টককে যদি সিলেক্ট করে রাখেন, তাহলে ছটা সেক্টর থেকে ষাটটা স্টক হচ্ছে, সেটাকে আপনি আরেকটু বাড়িয়ে দিলেন, অর্থাৎ একশোটার মতো স্টক করলেন। সেই একটা একশোটা স্টককে যদি আপনি ফোকাসে রাখেন, সেখান থেকে একটা ভালো রিটার্ন জেনারেট করতে পারেন। কিভাবে? অর্থাৎ আপনি স্টকগুলোতে support resistance, trend line mark করে রাখবেন, সেখান থেকে দেখবেন মোটামুটি এক মাস দেড় মাস ছাড়া আপনি আট দশ পার্সেন্ট করে প্রফিট পাচ্ছেন। সেরকম আজকে আমি পাঁচটা স্টক নিয়ে কথা বলবো, যেগুলো সাধারণত হেলথ টেকনোলজি, ফাইন্যান্স, IT এবং কেমিক্যাল সেক্টর থেকে। তো চলুন সেই স্টকগুলো দেখে নেওয়া যাক।
সো বন্ধুরা, আজকে আমি যে পাঁচটা স্টক নিয়ে কথা বলবো, এই পাঁচটা স্টক আগামী দু থেকে তিন মাসের মধ্যে আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে, অর্থাৎ প্রায় পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিতে পারে, তাও কি দু থেকে তিন মাসের মধ্যে। আপনি এই স্টকগুলোকে এখন নজরে রাখতে পারেন, কারণ এই স্টকগুলো তার যে অল টাইম হাই থেকে অনেকটা নিচে পড়ে আছে এবং এখন প্রায় Support লেভেলের কাছে আছে। সো এই স্টকগুলো দেখে নেওয়া যাক। তো আমাদের লিস্টে আজকে প্রথম স্টকটির নাম হচ্ছে লরিস ল্যাব। এটা একটা হেলথ কেয়ার সেক্টর থেকে এবং ফার্মাসিউটিক্যালের একটা মেজর স্টক। যদি আমি এই স্টকটাকে দেখি যে এই স্টকটা তার অল টাইম হাই থেকে এখন প্রায় অনেকটা নিচে পড়ে আছে। কত পার্সেন্ট নিচে পড়ে আছে? প্রায় স্টকটা থার্টি সেভেন পার্সেন্ট নিচে পড়ে আছে, ঠিক আছে। তো আমি এখানে দেখানোর চেষ্টা করছি, এই স্টকটার ক্ষেত্রে আমি এখানে একটা ট্রেন লাইন ড্র করেছি। ওকে, দেখলে দেখতে পাবেন এখানে আমি একটা ট্রেন লাইন ড্র করেছি। এই স্টকটা যখন নিচে পড়ছিল, ঠিক এক্স্যাক্ট একটা সময় যখন সে এই জায়গাটায় সাপোর্ট নিয়েছিল, ঠিক এই জায়গাটায় এসে একবার সাপোর্ট নেয়, দেখতে পাচ্ছেন এই জায়গাটায় এসে একবার স্টকটা সাপোর্ট নেয়। তারপরে স্টকটা নেক্সট টাইম যেন উপরে যায়, সেখান থেকে আবার এই জায়গাটা এসে আরেকবার সাপোর্ট নেয়। ওকে, থার্ড টাইম যখন আসবে, আমরা এখান থেকে একটা ট্রেন লাইন ড্র করে নিলাম। থার্ড টাইম যখন স্টকটা এখানে আসবে, আমাদের এইটা হয়ে যাবে এন্ট্রি পয়েন্ট। ওকে, আমি পার্সেন্টেজটা দেখাবো যে কত পার্সেন্ট এখান থেকে রিটার্ন দিয়েছি, তাও কম সময়ে। সেকেন্ড টাইম, এটা থার্ড টাইম হয়ে গেল ট্রেন লাইন ড্র করার পরে। চতুর্থবার যখন এখানে আসলো, এখানে আমাদের হয়ে যাবে এন্ট্রি পয়েন্ট। ফিফথ টাইম যখন এখানে আসলো, এইটা আমাদের হয়ে যাবে এন্ট্রি পয়েন্ট। সিক্স টাইম যখন এখানে এসেছিলো, এইটা আমাদের হয়ে যাবে এন্ট্রি পয়েন্ট। আর এখন অর্থাৎ সেভেন্থ টাইম যখন এখানে এসেছে, এইটা হয়ে যাবে আপনার এন্ট্রি পয়েন্ট। ওকে, এবারে আমরা যদি এখন এর রিটার্নটা দেখে নিই, তাহলে কত দেখবো রিটার্ন? এখানে যদি আমরা এন্ট্রি করতাম, এখান থেকে আমাদের টোয়েন্টি এইট পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তাও কত দিনের মধ্যে? তিরিশে অক্টোবর, আর এইটা হচ্ছে আপনার কত জানুয়ারি, অর্থাৎ ডিসেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ তিন মাসে আপনাকে প্রায় থার্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেমন? আবার যদি আমরা এই জায়গাটায় ইনভেস্ট করতাম, সেখান থেকে আমাদেরকে কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে? পনেরো পার্সেন্ট। কত দিনের মধ্যে? প্রায় এটা পাঁচ সপ্তাহের মধ্যে আমার দিকে এটা রিটার্ন দিয়েছে। আবার যদি আমরা এই জায়গাটায় এই পয়েন্টটাতে এন্ট্রি করতাম, সেখান থেকে আমাকে এক সপ্তাহের মধ্যে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে? পনেরো পার্সেন্ট। তাহলে সেটা কখনো দু মাসও হতে পারে বা কত এক মাসও হতে পারে। দু মাসও কখনো আমাকে পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিতে পারে, আবার সেটা এক মাসও আমাকে আবার পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিতে পারে, আবার এক সপ্তাহ তো আমাকে কুড়ি পার্সেন্ট রিটার্ন দিতে পারে। ঠিক আছে, এখন আমাদের দেখতে পাচ্ছি এই স্টকটা কী হয়েছে, এই স্টকটা এখন তার যে Support লেভেল ছিল ট্রেন লাইনে, সেখানে আবার এসেছে, একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে। ঠিক আছে, যদি আপনি এই স্টকটাতে এখানে এন্ট্রি নেন, তো আপনার টার্গেট কত হবে এখান থেকে?
প্রায় ধরে নিন পনেরো পার্সেন্ট হতে পারে, ঠিক আছে, যদি আপনি এই স্টকটাকে হোল্ড করতে পারেন। কারণ এই স্টকটা উপর দিকতে একটা যে ট্রেন্ড লাইন গেছে সেখানে কি হয়েছে, বারবার এই স্টকটা কি করেছিল, রেজিস্ট্যান্স পেয়েছিল। যখন উপরে যায় এখানে একবার রেজিস্ট্যান্স পায়, আবার যখন উপরে যায় এই জায়গায় একবার রেজিস্ট্যান্স পেয়েছিল, তৃতীয়বার যখন যায় এখানে রেজিস্ট্যান্স পেয়েছে, চতুর্থবারও প্রায় সেম একই জায়গার একটু আগে রেজিস্ট্যান্স পেয়েছে। তার চতুর্থবারও আশা করি এই জায়গায় একটা রেজিস্ট্যান্স পাওয়ার সম্ভাবনা আছে এবং এখান থেকে একটা ভালো রিটার্নও পেতে পারেন অল্প টাইমের মধ্যে। সো বন্ধুরা, এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন পজিশনাল ট্রেডিংয়ের জন্য, কারণ এই স্টকটা এখান থেকে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট করে রিটার্ন দিচ্ছে উইথিন ওয়ান থেকে দেড় মাসের মধ্যে। কেমন? আমাদের লিস্টে আজকে দ্বিতীয় স্টকটির নাম হচ্ছে বাজাজ ফাইন্যান্স, আর এটা একটা ফাইন্যান্স সেক্টর স্টক এবং ফাইন্যান্স সেক্টরের একটা লিডিং স্টক। যদি আমি এই স্টকটাতে দেখি কি দেখবো, এই স্টকটাতে একটা ট্রেন্ড লাইন যদি টানি সেখানে দেখতে পাচ্ছি এই স্টকটা এই জায়গাটায় ফার্স্ট টাইম একবার সাপোর্ট নিয়েছিল, সেকেন্ড টাইম এই জায়গায় সাপোর্ট নেয়, তৃতীয়বার এই জায়গায় সাপোর্ট নিয়েছিল, চতুর্থবার এখানে এসে সাপোর্ট নিচ্ছে। ওকে, আরেকটা জিনিস যদি দেখি আমরা এই জায়গায় যদি এর সাপোর্টটা দেখি তাহলে এখানেও দেখব একবার সাপোর্ট নিয়েছে, দুবার সাপোর্ট নিয়েছে, তিনবার এসে সাপোর্ট নিচ্ছে। ওকে, এখন আমরা যদি দেখবো এই স্টকটা তার অল টাইম যে হাই সেখান থেকে কত পার্সেন্ট নিচে পড়ে আছে, অল টাইম হাই থেকে প্রায় কুড়ি পার্সেন্টের মতো এখন নিচে পড়ে আছে, ঠিক আছে। অর্থাৎ এখন একটা Support লেভেলের কাছে আছে এবং তার অল টাইম হাই থেকেও নিচে পড়ে আছে এবং এই স্টকটা একটা ফাইন্যান্স কোম্পানির একটা লিডিং স্টক। যদি আপনাকে আমি বলেছিলাম প্রথমেই যে আপনার কাছে যদি এখন কুড়ি হাজার টাকা আছে তাহলে সেটাকে আপনি তিনটে পার্টে ভাগ করে নিতে বলেছিলাম। তাহলে এখন যদি আপনি একটা পার্ট এখানে ইনভেস্ট করেন এই জায়গায়, তাহলে আপনার ইনভেস্ট হয়ে গেল। ইনভেস্ট করে আপনি কি করবেন, ওয়েট করবেন। যদি উপর দিকে যায় তাহলে খুবই ভালো, তাহলে আপনার তো এখানে প্রফিট পেতে থাকবেন। যদি স্টকটা এখান থেকে নিচে পড়ে, অর্থাৎ তার যে নেক্সট সাপোর্ট সেটা কত, ছ হাজার আটানব্বই, এই লেভেলের কাছে আসে, সেখানে আপনি বাকি ছ হাজার টাকা ইনভেস্ট করবেন। অর্থাৎ আপনার যে স্টকটা সেটা ছিল কী হলো, সেটা এভারেজ হয়ে গেল। অর্থাৎ যখন আবার স্টকটা নিচে যদি যদি নিচে পড়ে সেটা কত লেভেল, সেটা হচ্ছে এই লেভেল পাঁচ হাজার পাঁচশো লেভেল। এই লেভেলের কাছে আপনি টাকাটা ইনভেস্ট করতে দিলেন, কত টাকা, বাকি সাড়ে ছ হাজার টাকা। তাহলে আপনার যে টাকা ছিল কুড়ি হাজার টাকা সেটা ইনভেস্ট হয়ে গেল। আর আপনি কিছু করবেন না, ওয়েট করবেন। ঠিক দেখবেন একটা সময় এইটা আবার এখান থেকে বাউন্স ব্যাক করে এই জায়গায় যাবে, ঠিক আছে। অর্থাৎ সেই সময় আপনার এখান থেকে প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রফিট হবে। আর যদি এখান থেকে স্টকটা চলে যায়, যদি এখান থেকে স্টকটা আবার চলে যায় তাহলে সেটা তো আপনাকে আর কিছু করতেই হচ্ছে না, একটাতেই প্রফিট পাচ্ছেন। কারণ এখান থেকে যাওয়ার চান্স অনেকটাই বেশি, কারণ এই জায়গায় বারবার সাপোর্ট নিচ্ছিল। আর ট্রেন লাইনটা যদি দেখি, এখানে একবার ট্রেন লাইন সাপোর্ট পেয়েছে, এই জায়গায় একবার ট্রেন লাইন সাপোর্ট পেয়েছে, এই জায়গায় একবার ট্রেন লাইনের সাপোর্ট পেয়েছে। সো বন্ধুরা, এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, ঠিক আছে। যদিও আমি যে স্টকগুলো নিয়ে আজকে আলোচনা করছি কোনোটাই রেকমেন্ডেশন নয়, কেবলমাত্র educational purpose. আপনাকে দেখাতে চাইছি যে কিভাবে স্টক কাজ করে বা এখানে যদি এন্ট্রি করেন কিভাবে আপনি প্রফিট গেইন করতে পারেন, ঠিক আছে। কোনোটাই রেকমেন্ডেশন নয়, only for educational purpose. Okay, আমাদের লিস্টের আজকে তৃতীয় স্টকটির নাম হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি, অর্থাৎ এইটা টেকনোলজি সেক্টর, অর্থাৎ IT সেক্টরের একটা স্টক। এই স্টকটা তার অল টাইম হাই থেকে যদি দেখি এখন কত পার্সেন্ট নিচে পড়ে আছে, তাহলে অল টাইম হাই থেকে এখন স্টকটা প্রায় ফিফটি পার্সেন্ট নিচে পড়ে আছে। অর্থাৎ এখন একটা স্টকটা Support লেভেলের কাছে আছে। যদি দেখি তার এটা ছিল তার ফার্স্ট সাপোর্ট, এইটা ছিল তার সেকেন্ড সাপোর্ট, এইটা তার থার্ড সাপোর্ট, এইটা চতুর্থবার সাপোর্ট নিয়েছে। অর্থাৎ যখনই যখনই আমরা দেখেছি এই স্টকটা সাপোর্টের কাছে এসেছে, সাপোর্ট থেকে অনেকটা উপরে গিয়ে কী করেছে, Profit দিয়েছে। ওকে, এখন যদি এই স্টকটিতে আপনি এন্ট্রি করেন তাহলে আপনার টার্গেট কত হতে পারে? যদি ফার্স্ট টাইম আপনি এন্ট্রি করেন এই জায়গায়, এখান থেকে আপনার ফার্স্ট টার্গেট হয়ে যাবে প্রায় চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ উপর দিক থেকে যে ট্রেন লাইনটা টেনেছি সেইটা হয়ে যাবে আপনার ফার্স্ট টার্গেট। তাহলে এই স্টকটি আগামী কিছুদিনের জন্য আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন, এখান থেকে স্টকটিতে ভালো আপনাকে Profit দিতে পারে, কারণ এই স্টকটা অলরেডি তার একটা সাপোর্টের কাছে আছে এবং তার অল টাইম হাই থেকেও অনেকটা নিচে পড়ে আছে, ঠিক আছে। আর এটা IT সেক্টরে একটা ভালো ধরনের স্টক। তো আমি বলেইছি যে ছটা সেক্টর, সেই ছটা সেক্টরের মধ্যে IT sector আছে। সো বন্ধুরা, আমি যে ছটা সেক্টর বলেছি এই ছটা সেক্টরের মধ্যে থেকেই আপনি কিন্তু ভালো ভালো স্টক পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু ভালো ভালো একটা রিটার্ন পেতে পারেন শর্ট টার্মে। আর কিভাবে ইনভেস্ট করতে হবে সেটা আমি আগেই বলেছি, আর বাজাজ ফাইন্যান্সের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি যে কীভাবে আপনি ইনভেস্ট করবেন, ঠিক আছে। অর্থাৎ পুরো ক্যাপিটাল একবারে লাগাবে না, অর্থাৎ আপনার যে ক্যাপিটাল সেটাকে তিন পার্টে ভাগ করে নে, একবার সাড়ে ছ হাজার, আর একবার সাড়ে ছ হাজার, একবার সাড়ে ছ হাজার, এইভাবে ইনভেস্ট করবেন, ঠিক আছে। সো বন্ধুরা, আমাদের লিস্টের আজকে চতুর্থ স্টকটার নাম হচ্ছে ডিএলএফ লিমিটেড। এটা একটা ফাইন্যান্স রিয়েলিটি সেক্টর স্টক। যদি আপনি এই স্টকটায় দেখবেন যে এই স্টকটা তার অল টাইম হাই লাগিয়েছিল দু হাজার সাত সালে, সেটা কত টাকা? সেটা লাগিয়েছিল এক হাজার একশো একানব্বই টাকা। সেখান থেকে স্টকটা অনেকটা নিচে পড়ে এবং এখন সেটা কি করছে, সেটা বাউন্স ব্যাক করছে, অর্থাৎ একটা কাপ প্যাটার্নের মতো তৈরি করছে। এবং এই জায়গায় এসে দেখছি মান্থলি টাইম ফ্রেমে প্রায় ছ থেকে সাত মাসের মতো কনসোলিডেট করছে। যদি এখন এই স্টকটা তার যে বক্স প্যাটার্ন, এই যে বক্স প্যাটার্নকে ব্রেক করে, সেটা কত, নশো তিপ্পান্ন, এই লেভেলটা ব্রেক করে, সেখান থেকে একটা ভালো রিটার্ন আপনি পেতে পারেন। কিন্তু তাহলে আপনি ভাবছেন তাহলে কি কি বক্স প্যাটার্নটা ব্রেক করলে তবে এন্ট্রি নেব? কিন্তু আমি সেখানে দেখাতে চাইছি যে এই জায়গায় স্টকটা উইকলি টাইম ফ্রেমটা যদি ওপেন করে নিই, সেখানে দেখাবো যে এই স্টকটা ঠিক তার এই Support লাইনের কাছে বারবার কি করেছে, Support নিয়েছে। অর্থাৎ এখানেও যদি আপনি এন্ট্রি করেন, সেখান থেকেও তার সাপোর্ট থেকে তার রেজিস্ট্যান্স পর্যন্ত যদি দেখে নিই, প্রায় আঠেরো পার্সেন্ট রিটার্ন দিতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। আর যদি এই স্টকটা তার এই বক্স প্যাটার্নটাকে ব্রেকআউট করে, সেখান থেকে তার অল টাইম হাই, অর্থাৎ পার্সেন্টেজ অনুসারে যদি দেখে নিই, এখান থেকে প্রায় ফর্টি ওয়ান পার্সেন্ট থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ ফিফটি পার্সেন্ট রিটার্ন দিতে পারে, ঠিক আছে। কারণ এই স্টকটার প্রথম যখন অল টাইম হাই লাগিয়েছিল কত সালে, দু হাজার আট সালে, আর এটা চলছে চব্বিশ, প্রায় ষোলো বছর, ষোলো সতেরো বছর স্টকটা ব্রেকআউট করেনি। তো ষোলো সতেরো বছরের যদি ব্রেকআউট করে স্টকটা, সেখান থেকে আরও অনেকটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। সো বন্ধুরা, এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন এবং দেখতে পারেন। আর এইটা একটা রিয়েলিটি সেক্টর স্টক, এটা এখন রিয়েলিটি সেক্টর ভালো যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাতে চাইছি যে এইসব স্টকগুলো থেকে আপনি যদি ইনকাম করতে চান তাহলে কিভাবে ইনকাম করবেন, অর্থাৎ এই স্ট্র্যাটেজি কাজে লাগান, এখান থেকে দেখবেন ভালোভাবে ইনকাম করবেন। এখানে কোনো গল্প নেই। আমি চাই আপনারা শেয়ার মার্কেট থেকে ছোট ছোট করে ইনকাম করুন, বেশি লোভ বা বড় কিছু আপনার দিকে দেখাতে চাইছি না। আপনারা ছোট ছোট করে এইসব জায়গাগুলো থেকে ইনকাম করুন, কম পার্সেন্টেজ ইনকাম করুন, কিন্তু সেটা সেভ ইনকাম করুন, ঠিক আছে। যদি স্টকটা একবার তার নিচে নামে, সেখানে আপনি আবার আপনার যে তিন ভাগের এক ভাগ ক্যাপিটাল ইনভেস্ট করলেন, আবার যদি এই জায়গায় একবার আসে সেখানে আর একবার ইনভেস্ট করলেন, দেখবেন এভারেজ হয়ে যাবে। একটা টাইম ঠিক এই জায়গাটায় যাবে দু থেকে তিন মাসের মধ্যে, কারণ এই স্টকটা অলরেডি প্রায় ষোলো বছর পরে ব্রেকআউট করার কাছে যাচ্ছে এবং কনসুলেট করছে। যদি কনসুলেট বক্সটা ব্রেক করে, এখান থেকে কিন্তু একটা ভালো ধরনের রিটার্ন আপনি পেতে পারেন। অতএব এই স্টকগুলো আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন, বিশেষত এই ডিএলএফ লিমিটেড স্টকটাকে। ওকে সো বন্ধুরা, আমাদের লিস্টের আজকে লাস্ট তথা পঞ্চম স্টকটির নাম হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ। এটা একটা কেমিক্যাল সেক্টর স্টক। এই স্টকটা এই সেক্টর একটা দুর্দান্ত স্টক, একটা ভালো সবসময় রিটার্ন দিয়ে গেছে। এখন স্টকটা তার অল টাইম যে হাই, সেখান থেকে প্রায় কত পার্সেন্ট নিচে পড়ে আছে, তার অল টাইম হাই থেকে প্রায় থার্টি সেভেন পার্সেন্ট নিচে পড়ে আছে। এবং যদি দেখি গত সপ্তাহে এই স্টকটা প্রায় দশ পার্সেন্টের মতো, প্রায় কুড়ি পার্সেন্টের মতো ফল করেছে কিছু নিউজের কারণে, যেটা চায়নার সঙ্গে একটা কেমিক্যালি প্রবলেম ছিল, সেই চায়না কেমিক্যালি বিষয়টা অন্য রাষ্ট্রের সঙ্গে কী করছে বেসছে, তাই জন্য আমাদের কেমিক্যালি স্টকগুলো একটু ডাউন হয়ে গেছে। এটা একটা সাময়িক ব্যাপার, এটা কোনো লং টার্মের জন্য নয়। এখান থেকে একটা ভালো ধরনের রিটার্ন আপনি পেতে পারেন, কারণ আরতি ইন্ডাস্ট্রিজ একটা কেমিক্যাল সেক্টরের ভালো স্টক, ঠিক আছে। যদি আমি এই স্টকটা দেখি, এই স্টকটা এই জায়গায় যখন একবার উপর থেকে নিচে পড়ে কি করেছিল, সাপোর্ট পেয়েছিল। আবার যখন উপর থেকে নিচে পড়ে এই জায়গায় একবার সাপোর্ট নিয়েছিল। এখানে আবার যদি দেখি এখান থেকে উপরে পড়েছিল, আবার এখান থেকে সাপোর্ট নিয়েছিল। এখনও দেখছি এই জায়গায় সাপোর্ট নিয়ে এখানে একটা দোজি ক্যান্ডেলের মতো ক্যান্ডেল তৈরি করেছে, ঠিক আছে। এখন যদি আপনি এই স্টকটাতে এন্ট্রি নেন, অর্থাৎ আপনার এন্ট্রি পয়েন্ট ছশো সতেরো থেকে কুড়ি টাকার মতো হবে। এখান থেকে আপনি শর্ট টার্মে একটা ভালো রিটার্ন পেতে পারেন, সেটা প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্টের মতো, এবং সেটা শর্ট টার্মে। ওকে, যদি স্টকটা এখান থেকে নিচে পড়ে, আপনি একই ফর্মুলা ইউজ করবেন, অর্থাৎ আপনার যে ক্যাপিটাল, সেই ক্যাপিটালের এক ভাগ এখানে ইনভেস্ট করেছেন, বাকি এখনও দু ভাগ আছে, সেই দু ভাগের এক ভাগ আবার ইনভেস্ট করবেন পাঁচ থেকে দশ পার্সেন্ট পড়ার পরে। যদি আপনি দেখেন কোথায় ইনভেস্ট করবেন, তাহলে আপনাকে কী করতে হবে, এখানে এরিয়া চার্টটা ওপেন করে নেবেন। তো এরিয়া চার্ট ওপেন করলে দেখবেন এই জায়গায় একটা কি আছে, সুইং আছে, এই সুইং অর্থাৎ এই লেভেলের কাছে পাঁচশো তেষট্টি অর্থাৎ সাড়ে পাঁচশো লেভেলের কাছে যখন একবার আসবে সেখানে একবার ইনভেস্ট করলেন। আর একটা ইনভেস্টিং লেভেল ঠিক এই জায়গাটায় পাঁচশো ষোলো, এই লেভেলের কাছে আসলে পাঁচশো ষোলোটা না করে আমার যেটা মনে হয় এই যে লাস্ট তার লেভেল সেটা কত, চারশো সাতান্ন, অর্থাৎ আরও একশো টাকা নিচে সাড়ে চারশো লেভেলের কাছে আসলে সেখানে একবার ইনভেস্ট করলেন। অর্থাৎ ইনভেস্ট করার পরে আপনি দেখবেন যখন এই স্টকটা আবার বাউন্স ব্যাক করবে তখন আপনার সেখান থেকে একটা ভালো ধরনের প্রফিট হয়ে যাবে এবং সেটা শর্ট টার্মের জন্য, যেখানে আপনার কোনো লস হওয়ার চান্স খুবই কম থাকবে। অর্থাৎ আপনি ক্যাপিটালটাকে একবারে ইনভেস্ট না করে ছোটো ছোটো করে ইনভেস্ট করলেন এবং সেখান থেকে একটা ভালো ধরনের প্রফিট জেনারেট করলেন। সো বন্ধুরা, এই যে পাঁচটা স্টক নিয়ে কথা বললাম, এই পাঁচটা স্টক কোনোটাই রেকমেন্ডেশন নয়, প্রত্যেকটা স্টকই আমার অ্যানালাইসিস এবং এডুকেশনাল পারপাস মাত্র। আপনাকে দেখানোর চেষ্টা করলাম যে এই স্টকগুলো কীভাবে কাজ করে বা এখান থেকে আপনি কীভাবে প্রফিট জেনারেট করতে পারেন। এরকম এই ছটা সেক্টর যেটা বললাম, ছটা সেক্টর থেকে এরকম অনেক স্টক আছে, সেইগুলোকে আপনি ফলো করতে পারেন এবং এখান থেকে একটা ভালো রিটার্ন জেনারেট করতে পারেন এবং সেখান থেকে আপনি যে রিটার্নটা পাবেন সেইটাকে আপনি ইনভেস্ট করতে পারেন। সো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।